নমস্কার, আজ জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি কাঁটালি, তাই তো?
কাঁটালি।
কাঁটালি, গোঘাট, হুগলি। আমরা অনেক দিন ধরে আসবো ভাবছি, কিন্তু আসার সুযোগ হচ্ছিল না। ধানের শীষ অলরেডি ফুটছে। তো আমরা সরাসরি আমাদের সঙ্গে কৃষক বন্ধু আছেন এবং আমাদের এখানে যিনি সমস্ত কৃষক বন্ধুকে দায়িত্ব নিয়ে দেখছেন চন্দনবাবু, উনি আছেন। তো আমরা আমাদের ধানের শীষ অলরেডি ফাটছে, এটা দেখালাম। তো সরাসরি আমরা কৃষক বন্ধুর কাছে চলে যাচ্ছি। আপনার নাম?
আমার নাম সাগর সরকার।
বাড়ি?
বাড়ি কাঁটালি, গোঘাট, হুগলি।
গোঘাট, হুগলি। মানে সারা ভারতবর্ষের লোক দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যে দেখালেন, আপনার মাটি কেমন নরম আছে?
মাটি দারুণ নরম আছে।
কাঠি কেমন আছে?
কাঠি পরের জমিটা থেকে আমার জমিটা কাঠি শক্ত আছে।
শক্ত আছে?
হুম।
মানে আপনি এটা কি ঠিকঠাক বলছেন?
না, আমি ভুলভাল কিচ্ছু বলছি না, আমি ঠিক বলছি।
আচ্ছা, এবার একবার হাতে করে নাড়িয়ে দেখুন, দেখবার দেখি লাইভ আর কি। এতক্ষণ তো ক্যামেরার বাইরে বলছিলেন।
এই যে দেখুন, আর এইটা দেখুন,
হ্যাঁ, এটা কোনটা নরম? গা নরম,
এ তো একেবারে নরমই শুয়ে যাচ্ছে, কিন্তু আমারটা শুচ্ছে না এখনো পর্যন্ত, স্প্রিংয়ের মতন হচ্ছে।
পিঙ্ক হচ্ছে,
স্প্রিংয়ের মতো হচ্ছে। এবং গাছটা প্রত্যেকটা কাঠি কেমন ফলেছে কেমন দেখুন তো একবার। মানে কাঠিগুলো দেখুন, কাঠিগুলো প্রত্যেকটা কোনো কাঠি মিস আছে?
না, কোনো কাঠি মিস নেই।
আচ্ছা, আপনি যা রাসায়নিক সার লাগে তাই দিয়েছেন না কম দিয়েছেন?
এটাতে কম দেয়া আছে আমার।
কম দিয়ে ধান কম হয়েছে?
না, কম হয়নি, বরঞ্চ ভালো হচ্ছে ধান। রাসায়নিকের থেকে এটা ভালো হচ্ছে ধান।
ভালো হচ্ছে ধান। আজ রোগ কম হয়েছে?
রোগের গোড়া পচাই লাগে না।
গোড়া পচায় লাগেনি। মাজরা শোষক
মাজরা শোষকেই সেদিনে দিয়েছি, শোষক তো দেখতেই পাচ্ছি না। আর মাজরা সবাই দিয়েছে বলে দিয়েছি।
মানে দিয়েছেন, মানে সবাই দিয়েছে বলে দিয়েছেন, আমার ভয় থেকে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার সেভাবে কোনোদিন শোষকের আক্রমণ, মাজরার আক্রমণ লেগে যায়? মাজরা, হ্যাঁ, মাজরার আক্রমণ ছিল,
মাজরা লাগেইনি এখানে, এটা
লাগেইনি। আর খোলা পচা গোড়া পচা, যেটা আম্রপালি রোগ ধানের একটা বিরাট কাহিনী থাকে, খোলা পচা গোড়া পচা, খোলা পচা গোড়া পচা লেগেছিল?
কোনো কিচ্ছু লাগেনি, এটা কিচ্ছু লাগেনি।
কিচ্ছু লাগেনি। মানে আপনি যা বলছেন ঠিক বলছেন তো?
আমি একটা মিথ্যা কথা বলছি না।
আর একটা জমি দেখবো যেটা আপনার খুব খারাপ জমি বললেন, মানে উনি বলছিলেন যে বন্ধা জমি, তো যাক সেটা আমরা দেখবো আর কি। যাক, চন্দনবাবু কি দেখছেন?
খুবই ভালো দেখতে পাচ্ছি। আমি যেটা দেখতে পাচ্ছি, নিজের ধানও আমার বেটার হয়েছে, অন্য
আপনার নিজের ধান কি দেখলেন? মানে ছোটবাবু যা বলেছে দেবজ্যোতিবাবু তার ঠিক মিলছে?
অনেক বেটার, অনেক বেটার।
একদিনে তো হবে না, তবু আপনারা ধান লাগাবার পর জ্যাকপট ব্যবহার করেছেন।
হ্যাঁ,
এটা নিয়ম হচ্ছে মাটি তৈরির সময়
না আমরা নিরুনির সঙ্গে
হ্যাঁ,
আপনারা সব নিরানে দিয়েছেন, মানে লেটে দিয়েছেন, তার জন্য রেজাল্টটা এতটা পার্থক্যটা আমরা দেখাতে পারছি না।
লেটে দি। হুম।
কারণ ওটা আলুতে দেখাবে, আলু চাষ হবে তো, আলুতে 100% পার্থক্য দেখাবো।
আলু চাষ।
পাশে সামনে সুনিয়া, সুনিয়াতে তো হিউজ চাষ হচ্ছে। যাক, আপনি মোটামুটি কাঠি শক্ত এটা বুঝতে পেরেছেন, মাটি নরম, কাঠি শক্ত, এবং ধানের যে কটা শীষ ফলেছে মোটামুটি একটা দুটো দেখলাম, ওই শীষটা ধরুন যেটা সব থেকে বাঘ বাচ্চার মতো শীষ বেরিয়েছে দেখলাম, অনেকগুলোই বেরিয়েছে।
হ্যাঁ, কাঠি শক্ত বুঝতে।
হ্যাঁ, কোন শীষটা একটা দেখেছিলাম, এইটা এই যে ধান অলরেডি গেঁথে গেছে, মানে এখনও ধরুন শীষটা বেরাতে সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, বেরোতে সময় আছে।
শীষটা একবার হাতে ফেলুন দেখুন, এখন আপনার ধানের রেণু লেগে যাচ্ছে আপনার হাতে।
হ্যাঁ,
আমার তো হাত চুলকাতে আরম্ভ করছে ধানের এই ফুল লেগে। ধানের গাঁদনিটা কেমন হয়েছে?
হাতটা সোজা করো,
হ্যাঁ, এই ইয়ে মাদার কাঠিটা সরান, পতাকা কাঠিটা সরান,
প্রায় এক হাত, প্রায় আধ হাতকে বেশি।
আধাতকে বেশি। আচ্ছা, এটাতে আপনার কাঠির বুননটা কেমন আছে? ধানের যে বুনন
বুননটা গাঁদনি ঘন আছে।
গাঁথনি ঘন।
বোঝা যাচ্ছে?
হুম,
হুম।
এবার প্রত্যেকের তো জাত আলাদা আলাদা আছে, ধরুন আম্রপালি বা স্বর্ণমাসির অনেক রকম জাত হয়।
হুম।
ঠিক আছে, যাক, আপনি প্রথমবার ব্যবহার করে মোটামুটি খুশি তো?
আমি খুশি।
যাক, ধন্যবাদ আপনাকে, কারণ আপনাকে মিটিং আমি দেখেছিলাম, তো আজকে মাঠে দেখাতে এলাম।
হুম।
এটা আরও এক মাস আগে আসতাম, যেহেতু উনি বললাম যে আপনারা তো ধান রোপণের পর জ্যাকপট ব্যবহার করেছেন, আপনাকে এখনই রেজাল্ট দেখা যাবে না, কিন্তু যখন ধান কাটবেন তখন আরেকবার আমরা ভিজিট করবো।
আচ্ছা।
ধন্যবাদ। এটা তো এখন ধান ফলছে সবে, তো ধান যা ফলেছে এই পাশের জমির থেকে এর যে ধানের ঘনত্ব, তার থেকে আমার এই জমির এইটুকু জায়গাতে ধানের ঘনত্ব অনেক বেশি লাগছে কি না?
হুম হুম। হুম, অনেক অনেক বেশি।
আমার তো ভালো লাগছে, তবু আরও ভালো ফুটলে আরও ভালো বোঝা যায়। এখনও পুরো ধান ফলেনি। দেখুন এই যে শীষগুলো ফলেছে না, মারাত্মক শীষ ফলেছে। এই দেখুন শীষগুলো সাইজ দেখেছেন, এবং পতাকা পাতা কেমন হেলদি দেখেছেন, গাছের কালারের রঙটা কেমন পার্থক্য দেখেছেন?
হুম হুম হুম
এই জমির কালারের সঙ্গে কিন্তু এই জমির কালারের অনেক পার্থক্য আছে।
হুম।
শুধু তাই না, প্রত্যেকটা পতাকা পাতা দেখুন স্ট্রং।
এই নামো জমির থেকেও পার্থক্য আছে।
এ নামো জমির, আমার জমিটা থেকে নামোর জমিটা দেখান।
হ্যাঁ, এর থেকে নামর জমি, তো নামর জমি তো আপনার থেকে খারাপ অবস্থা।
এই নামোর জমিটা দেখান। নামোর, হ্যাঁ দেখেছেন, এই দেখুন।
কই গাছে কাটি কই, বা এখনও কই ফলার মতো পরিস্থিতি আসেনি এখনও।
হুম, না,
কদিন আগে পরে রোয়া এটা?
ও তো দিন তিনেক কি পরে রোয়া।
একসঙ্গেই রোয়া প্রায়।
তাহলে দিন দিনেক পরে এই সমান ফলতে পারবে এটা?
না।
পারবে না। যাক, ধন্যবাদ। আরও একটা জমি আমরা দেখবো, দেখে ভিজিট করব।